তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো rrb alp already যারা এক্সাম কমপ্লিট করেছেন টায়ার ওয়ানের, তারা কিন্তু আপাতত বর্তমানে তাদের অ্যান্সার কিটাকেও কিন্তু চেক করে নিয়েছেন। অলরেডি গত ডিসেম্বরের আমাদের 5 তারিখ থেকে অ্যান্সার কি কিন্তু চালু ছিল, অ্যান্সার কি কিন্তু দেওয়া হয়েছিল সকলের উদ্দেশ্যে। অফিসিয়াল ওয়েবসাইট থেকে তারা অ্যান্সার কিটা চেক করে নিয়েছেন, অলরেডি স্কোর কার্ডও কিন্তু অনেকে দেখে নিয়েছেন। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমরা সকলেই কিন্তু জানি যে গত 10 তারিখ পর্যন্ত একটি নির্দিষ্ট সময়সীমা দেওয়া হয়েছিল আরআরবির পক্ষ থেকে। আপনারা কিন্তু অ্যান্সার কি মোতাবেক আপনাদের যে অভিযোগগুলো রয়েছে সেগুলো কিন্তু জানাতে পারতেন। তো সেই অভিযোগ জানানোর নির্দিষ্ট সময়সীমা কিন্তু ছিল গত 10 তারিখ পর্যন্ত। অলরেডি চাকরিপ্রার্থীরা অনেকেই নিজেদের অভিযোগ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু জানিয়েছেন। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে সকলেই তাহলে জানতে চাইছেন যে ফাইনাল অ্যান্সার কি কবে প্রকাশিত হতে পারে। ফাইনাল অ্যান্সার কি অবশ্যই আসবে, ফাইনাল অ্যান্সার কি কবে আসতে পারে, আদৌ আমাদের ডিসেম্বরের মধ্যে ফাইনাল অ্যান্সার কি আসবে কিনা, আদৌ 2024-এর মধ্যে ফাইনাল অ্যান্সার কি প্রোভাইড করা হবে কিনা চাকরিপ্রার্থীদের উদ্দেশ্যে, এই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে পরিষ্কার করে সেই তথ্যটুকুই জানাতে চলেছি শুধুমাত্র, এবং অবশ্যই কোনো টাইম ওয়েস্ট না করে শুধুমাত্র মেন টপিকের উপরে ফোকাস দিয়ে জেনে নেওয়ার চেষ্টা করছি যে আদৌ আমাদের 2024 এর মধ্যে আমাদের rrb alp-র টায়ার ওয়ানের যে ফাইনাল অ্যান্সার কি রয়েছে সেটা প্রকাশ করবে কিনা আরআরবি। তো দেখুন, অবশ্যই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড নির্দিষ্ট গতিতে কিন্তু রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা দেখেছি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড ইতিপূর্বে তাদের যে 3 বছরের ডেটা ক্যালেন্ডার প্রকাশ করেছে, 3 বছরের যে এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করেছে, সেই এক্সাম ক্যালেন্ডার মোতাবেক তারা কিন্তু কার্যক্রম চালাচ্ছে। অবশ্যই কিছুটা সময় ডিলে হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখেছি। তবে আমরা দেখলাম যে rrb alp-র টায়ার ওয়ানের এক্সাম কমপ্লিট হওয়ার পর মোটামুটি এক সপ্তাহের মধ্যেই তারা কিন্তু অ্যান্সার কি যেটা রয়েছে সেটা প্রকাশ করে দিল প্রত্যেকটা শিফটেরই। অলরেডি আমরা দেখে নিয়েছি সেটা, চাকরি প্রার্থীরা অলরেডি কিন্তু নিজেদের অ্যান্সার কি চেক করে নিয়েছেন এবং সেই মতো কিন্তু নিজেদের স্কোর কার্ডগুলোকেও কিন্তু চেক করে নিয়েছেন। তো অনেকেই কিন্তু অভিযোগ জানিয়েছেন, 10 তারিখ পর্যন্ত অভিযোগ জানানোর নির্দিষ্ট সময়সীমা কিন্তু দেওয়া হয়েছিল। এবার এই 10 তারিখ অতিক্রান্ত হওয়ার পর আবারও কিন্তু চাকরি প্রার্থীদের কাছ থেকে পাওয়া অভিযোগগুলোর ওপরে বেস করে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে কিন্তু নতুন করে ভেরিফিকেশন করা হবে এবং ভেরিফিকেশন অনুযায়ী নতুন করে ফাইনাল অ্যান্সার কি কিন্তু প্রোভাইড করা হবে। এই ফাইনাল অ্যান্সার কি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে খুব শীঘ্রই প্রকাশিত হবে বলেই আপডেট রয়েছে। মোটামুটি নির্দিষ্ট আপডেট যদি আপনারা জানতে চান বা নির্দিষ্ট কোনো ডেট যদি জানতে চান তাহলে জেনে রাখুন যে 20-22 তারিখের মধ্যেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য অফিসিয়ালিভাবে নোটিফিকেশন আকারে আরআরবির পক্ষ থেকে কিন্তু আপনাদের ফাইনাল অ্যান্সার কি যেটা রয়েছে এএলপির টায়ার ওয়ানের সেটা কিন্তু প্রোভাইড করা হবে। তো অনেকেই কিন্তু বারবার জানতে চাইছেন যে rrb alp-র টায়ার ওয়ানের যে ফাইনাল অ্যান্সার কি রয়েছে সেটা 2024-এর মধ্যে আসবে কিনা। পরিষ্কার জানিয়ে রাখি যে অবশ্যই 2024-এর মধ্যে আসারই সম্ভাবনা রয়েছে চূড়ান্ত পর্যায়ে। অনেকেই বারবার প্রশ্ন করছেন যে আমরা তো সেরকমভাবে আরআরবির জন্য কোনো আপডেট দিতাম না আমাদের চ্যানেলের পক্ষ থেকে, তবে অনেক আমাদের ভিউয়ার্স রয়েছেন যারা কিন্তু রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের প্রত্যেকটা রিক্রুটমেন্টের সাথেই কিন্তু যুক্ত রয়েছেন, প্রত্যেকটা রিক্রুটমেন্টে তারা ফর্ম ফিল আপ করেছেন, এক্সাম দিচ্ছেন। তো সেক্ষেত্রে বাংলাতে সেরকম কোনো ভালো তথ্য কিন্তু তারা পাওয়ার মতো কোনো চ্যানেল খুঁজে পাচ্ছেন না। বাংলাতে তারা কিন্তু কোনো অথেন্টিক আপডেট পাচ্ছেন না খুঁজে। বেশিরভাগ চ্যানেলই দেখবেন আরআরবি রিলেটেড যাবতীয় চ্যানেল রয়েছে ইউটিউবে, সব কিন্তু হিন্দি চ্যানেল বা ইংলিশ চ্যানেল। তো সেক্ষেত্রে অনেকেরই সমস্যা হচ্ছে, প্রবলেম হচ্ছে। তো অবশ্যই বাংলা ল্যাঙ্গুয়েজে যেন অথেন্টিক আপডেট পাওয়া যায়, এই কারণে কিন্তু ফ্রেন্ডস তারা বারবার আমাদেরকে প্রশ্ন করেন, বারবার আমাদেরকে কমেন্ট করে জানতে চান বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে। তবে আমরা সিদ্ধান্ত নিয়েছি অবশ্যই আমাদের চ্যানেলে এবার আরআরবি রিলেটেড প্রত্যেকটা রিকোয়ারমেন্টের জন্য আপডেট দেওয়া শুরু করবো আমরা। তো অবশ্যই আজকে তার প্রথম দিন, আমরা আপনাদের প্রশ্নের তথ্যের ওপরে বেস করে কিন্তু মূলত ভিডিওগুলো ক্রিয়েট করছি। তাই সরাসরিভাবে টাইম ওয়েস্ট না করে মূল তথ্যে ফোকাস রাখছি এবং বলতে চাইছি যে আরআরবি এএলপির মোটামুটিভাবে যদি ফাইনাল অ্যান্সার কি নিয়ে আপনারা টাইমিং জানতে চান তাহলে 20-22 তারিখ নাগাদ আপনারা কিন্তু ফাইনাল অ্যান্সার কি পেয়ে যাচ্ছেন। এবার বলে রাখি এই ফাইনাল অ্যান্সার কি 2024-এই আসবে এবং অবশ্যই 20-22 তারিখের মধ্যে যদি কমপ্লিট হয়ে যায় খুব ভালো কথা, আর যদি না হয় তাহলে 2-1 দিন কিন্তু এদিক ওদিক হতে পারে টাইম। তবে অবশ্যই 2024-এর মধ্যেই কিন্তু ফাইনাল অ্যান্সার কি আসবে টায়ার ওয়ানের, তার কারণ টায়ার টু এর জন্য কিন্তু বেশি সময় হাতে কিন্তু থাকছে না। তো অলরেডি স্কোর কার্ড দেখে নিয়েছেন, প্রিপারেশন শুরু করে দিন। যারা কিন্তু কোয়ালিফাই করবেন বলে আশা রাখছেন বা যারা মোটামুটি স্কোর কার্ড দেখার পরে একটি সেফ জোনে থাকছেন তারা কিন্তু অবশ্যই এখন থেকে প্রিপারেশনটা কিন্তু শুরু করে দিন। পরবর্তীতে কাট আপ নিয়ে আবারও আলোচনা করবো, কাট আপ নিয়ে কিন্তু আলোচনা থাকবে অবশ্যই। বিভিন্ন চাকরিপ্রার্থীর বিভিন্ন প্রশ্ন কিন্তু রয়েছে কমেন্ট সেকশনগুলোতে, আমাদের বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে দেখা যাচ্ছে যে অনেকেই প্রশ্ন করেছেন যে বাংলাতে সেরকমভাবে কিন্তু কাট আপ রিলেটেড কোনো ভিডিও পাওয়া যাচ্ছে না, বাংলাতে সেরকমভাবে কাট আপ রিলেটেড কোনো ভিডিও নেই, অথেন্টিক আপডেট কেউই দিচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা যদি কাট আপ রিলেটেড বিষয়গুলো নিয়ে আলোচনা করি তাহলে অবশ্যই কিন্তু খুব ভালো হয় চাকরি প্রার্থীদের জন্য, এরকম অনেকেরই কিন্তু বক্তব্য। তাই আমরা কিন্তু অবশ্যই কাট আপ রিলেটেড ভিডিও আনবো, কাট আপ রিলেটেড আলোচনা করব। তবে আপাতত মেন ফোকাসে রাখলাম আজকের এই টপিকটি যে আমাদের ফাইনাল অ্যান্সার কি কবে আসবে, ফাইনাল অ্যান্সার কি 20-22 তারিখ নাগাদ আসতে চলেছে, এরকমটাই আশা করা যায়। আমরা ফাইনাল অ্যান্সার কি প্রকাশ সম্পর্কিত পরবর্তীতে আপডেট পেলে সেটা অবশ্যই আপনাদেরকে ডিটেলসে জানানোর চেষ্টা করব। তো পরবর্তীতে দেখা হবে আরও কিছু অফিসিয়াল আপডেটের সাথে।